শুরুতেই এটা দেখুন,
গালি দেয় কারা? জারক সন্তান যারা।
হলো খানকির পোলা, শহরের বাচ্চা।
গালি দেয় কারা? জারক সন্তান যারা।
তাহলে এই সূত্রে বিল্লাল একটা
জারক সন্তান।
তো এখন আপনাদের সামনে আসিতেছে তামিল হিরো। ওরে হিরোর হ্যানা ম্যাডা ভেঙে দিচ্ছে। আজকে আমরা দেখবো এই চোদনাকে, শালা ভাত খায় এক বেলা আর গাঞ্জা খায় তিন বেলা, তারপরে আবার মানবতার নামে করে মাফিয়া গিয়ে।
আজকে নাসা ভাই শেরপুরের মাটিতে বিজনেস করে, তার দোকানটা খাড়ার উপরে ভেঙে দিতে পারতাম।
এরপর আবার মানুষ তার খাড়ার উপরে সৌটা ভেঙে দিতে পারতো না, আবার বলে
আমরা মানবতার জন্য কাজ করতে চাই, ভিউ ব্যবসার জন্য নয়।
তাহলে ক্যামেরা অফ করে দান কর। তোর চেয়ে গরিব বিল গেটস তো দান করতেছে, সে কয়টা ভিডিও করছে?
বিল গেটস বলেন, আমি প্রতিজ্ঞা করেছি আগামী ২০ বছরে আমার সম্পদ দান করে দেব।
ভিউ ব্যবসার জন্য কাজ করে মানবতার নাম দিয়ে, তার নাম চ্যাটের বাল কোটিপতি বিল্লাল। আর সে সবসময় মানবতা মানবতা করে, তার মানবতার হাত এতই বড় যে মিরাজ আফ্রিদিকে হাত পাতে হাত দিয়েই সাহায্য করে।
আচ্ছা, মিরাজ আফ্রিদি টয়লেট করার পর তার পুটকি কে ধুয়ে দেয়?
বিল্লাল ভাই দিয়ে দেয়। মানবতার বিল্লাল কথায় কথায় বাসন দেয়, আবার বাসনের মাঝে তার আসল রূপও নেই।
যার কলজা আছে ওর পাম্পে গিয়ে কথা বলার।
কুত্তার বিলটা দিয়ে দিছে।
64 জেলায় 64টা নাসা থাকতে পারে, 64 জেলায় 64টা উমর থাকতে পারে, 64 জেলায় 64টা জুয়েল থাকতে পারে। থটস অফ বিল্লাল বাংলাদেশে কয়টা?
একটা পাগলি পুরো সোশ্যাল মিডিয়া নষ্ট করে দিচ্ছে, 64টা পাগল হলে পুরো বাংলাদেশই নষ্ট করে দিত।
থটস অফ বিল্লাল বাংলাদেশে কয়টা?
স্লোগানও নিজে নিজের নামে দিচ্ছে। পাশের কামলাগুলোর কাজ কি? এগুলোর কাজ শুধু জিউজুর জিউজুর করা। এই যেমন
এই যে দেখাই ভাই, কত ডলার কামাইতেছেন? $200 নাসা দিলে কি করবেন নাসার জন্য?
ও যা করতে বলবে
যদি ওর গোসাপ করতে বলে? ঠিক আছে, শেরপুর জেলা কন্টেন্ট ক্রিয়েটররা ঠিক আছে, প্রস্তুত
আর যদি গুকাইতে পারলে
প্রস্তুত প্রস্তুত।
এরা নিজেদের দাবি করে, কিন্তু ভদ্র করে শয়তানেরা আবার বলে।
আমরা ভদ্র করে সন্তান,
এখন বিল্লালের সমস্যা হয় তোমার ছোট ধন আমার বড় ধন, nasa vai binodon-এর সাথে বিনোদন তাকে স্টিক দিয়ে মারতে চায়।
অটিস্টিক দিয়ে মারতেছে।
কি দিয়ে?
অটিস্টিক দিয়ে মারতেছে।
অটিস্টিক দিয়ে মারতে চাইছে।
স্টিক দিয়ে মারতেছে।
আবার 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 এই যে স্টিক দেখেন, আবার দেখেন আপনারা, এই যে স্টিক বাইর করছে, এই যে মারার জন্য যাইতেছে সন্ত্রাসী, রাইট? সন্ত্রাসী সন্ত্রাসী।
শেরপুর জেলা, এই দাঁড়াও।
এর চেলাগুলো এর বিরুদ্ধে কয়।
শেরপুর জেলা।
এইদিকে নাসা চিল্লা চিল্লি করে আর অন্যদিকে বেড়ি ক্যামেরা ধরে ভিডিও করে।